হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন রেসিপি ব্লগে তোমাদের স্বাগত। তবে আজকের রেসিপিটা আমি নই, মামনি রান্না করছে। তো চলো দেখে নিই কি বানাচ্ছে। আজকে হবে রুই মাছ। তো রুই মাছ এখানে তোমার কাঁচা রুই মাছ বের করা আছে ফ্রিজ থেকে। তবে আজকে আলু দিয়ে রুই মাছ হবে না, আজকে হবে মান দিয়ে রুই মাছ। অনেক জায়গায় মান কচুও বলে। তো মামনি এখানে মানটাকে সিদ্ধ হতে রেখে দিয়েছে। এই যে মান সিদ্ধ হচ্ছে। আর এইখানে মাছের জন্য তোমার আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ আর রসুন এইগুলো রাখা আছে। তো কিভাবে রান্না হবে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। এখানে মামনি মাছগুলোকে তোমার লবণ আর হলুদটা মাখিয়ে নিল। এখানে মাছগুলো ভাজার জন্য মামনি কড়াইতে তেল দিয়ে দিয়েছে, আর মানে তেলটা গরম হলেই তারপরে মাছগুলো ভাজা হবে। তো তোমরা তো দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে তোমার সিদ্ধ করা সেই মানটা, যেটা তখন তোমাদের দেখালাম যে মানটা সিদ্ধ হতে দিয়েছিলাম, সেগুলো এখন প্রায় সিদ্ধ কমপ্লিট। তো এভাবে কারা রান্না করো মান দিয়ে মাছ, অবশ্যই জানাতে ভুলো না। মানে দেখতেই পাচ্ছ মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিল। এবার মাছগুলো ভাজা হলে তারপরে আস্তে আস্তে বাকি রান্নাটা শুরু হবে।
পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবারে এগুলো একটু নেড়ে চেড়ে তারপর এইবার এই জিরে আর আদা বাটাটা দিয়ে দিলাম।
বলে
মশলাটা ভেজে নিলাম, নিয়ে এইবার কচুটা দিয়ে দিলাম। দিয়ে এইবার কিছুক্ষণ ভাজার পরে জল ঢেলে দিয়ে ওতে মাছ দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফোটাবো। তোমরা দেখতে থাকো। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম।
তোমার আন্দাজ মতো মামনি লবণ দিল, তারপরে আন্দাজ মতো তোমরা হলুদও দিতে পারো, এটাতে হলুদ দিয়ে দিল, কারণ এতক্ষণ হলুদ কিন্তু দেওয়া হয়নি। এবার হলুদটা দেওয়া হলো, যতটুকু লাগবে ততটুকু দেবে। আর যেটা মেন বলা সেটা হচ্ছে, আমি সবসময় মশলা যখন কষাই দেখবে আমি জল ব্যবহার করি কষানোর সময়, কিন্তু মামনি এখানে জল ব্যবহার করেনি। মামনি পুরোপুরি এটা তোমার মশলাটা তেলে ভাজলো। তো এটা দেখে বেশ ভালো লাগলো। আমি আমার মা বা আমার কাকিমা, আমাদের ওইদিকে যাদেরই সবসময় দেখেছি যে মানে তেলের মধ্যে মশলা দিয়ে তারপর একটু জল দিয়ে যখন তেলটা ছাড়ে তখন আমরা ব্যবহার করি, মানে তেলটা ছাড়লে তখন জানি যে মশলাটা কষায়, কিন্তু শুধু তেলেও যে মশলা কষানো যায় সেটা কিন্তু দেখতে পেলাম। তো যাই হোক, এই দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে জিনিসটা, দেখতে কতটা সুন্দর লাগছে। মানে আমার তো মাছও দিতে হবে না, আমার মনে হচ্ছে এটাই খেয়ে নেওয়া যেতে পারে।
এবারে গরম জল ঢেলে দিলাম পরিমাণ মতো।
এখানে মামুনিও আমার মতো খানিকটা ব্যবহার করেছে, মানে জল, গরম জল। আসলে গরম জলে রান্না টেস্টি হয়। তো এটা দেখতেও কতটা সুন্দর লাগছে, তো আমার তো বেশ ভালো লাগছে। তো মাছ দেওয়ার আগের অবস্থা এটা, আমার বেশ ভালো লাগে। আসলে আমি মানটা একদমই রান্না করতে পারি না, তার জন্য এই রান্নাটা হলে মামুনি রান্না করে।
এইবার মাছটা দিয়ে দিলাম। এইবার ছিটকে উঠে যাবে। এইবার কিছুক্ষণ ফোটার পরে আমার তরকারি হয়ে গেল।
তাকাও না। এই হচ্ছে তোমার মাছ এবং মানের ফাইনাল লুক। তো তোমরা কে কে এইভাবে রান্না করো সেটা অবশ্যই জানিও। আজকের রান্নাটা কিন্তু পুরোটাই মামুনি করেছে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।